Hello and welcome friends, ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। দেখতে শুরু করেছেন আপনাদের প্রিয় YouTube channel next tech twenty four. তো বন্ধুরা, এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর, অবশেষে চুক্তিভিত্তিক কর্মচারীদের বেতন বাড়ালো রাজ্য সরকার। হ্যাঁ বন্ধুরা, সামনেই বিধানসভা নির্বাচন, আর এই নির্বাচনের আগে অর্থাৎ ছাব্বিশে নির্বাচনের আগে রাজ্য সরকারের বিরাট বড় ঘোষণা। যেমনটা আপনারা জানেন, ভোটের আগেই কিন্তু সমস্ত রকমের ঘোষণা করা হয়, তবে এবার অনেক আগেই ঘোষণা করলো কন্ট্রাকচুয়াল কর্মী, অর্থাৎ দীর্ঘ প্রতীক্ষার অবসান। আপনারা জানেন, বিগত কয়েক বছর ধরে চুক্তিভিত্তিক কর্মচারীরা বঞ্চিত ছিল এবং তাদের বেতন বাড়ানো হয়নি। এ নিয়ে ক্ষোভ প্রকাশ করেন কর্মীদের একাংশ, অর্থাৎ বিভিন্ন ধরনের ক্যাটাগরি, যেসব গ্রুপ সি ডি থেকে শুরু করে গ্রুপ সি কর্মী এবং কন্ট্রাকচুয়াল ওয়ার্কার এবং যারা আরও অন্যান্য সেক্টরের কর্মী রয়েছেন, তারা দীর্ঘদিন ধরে তাদের দাবি ছিল যে তাদের বেতন বাড়ানো হোক। বর্তমানে দৈনন্দিন জীবনে যেই হারে দ্রব্যমূল্যের বৃদ্ধি হচ্ছে, তো সেই হারে দৈনন্দিন জীবনে তাদের যেভাবে তাদের কাজ দেওয়া হচ্ছে, কিন্তু সেইভাবে পারিশ্রমিক দেওয়া হচ্ছে না, সেই অনুযায়ী তাদের পারিশ্রমিক দেওয়া হচ্ছে না। এই নিয়ে সরব হয়েছিলেন, নবান্নে চিঠিও পাঠিয়েছিলেন একাধিক কর্মী সংগঠন। তবে এবার অবশেষে সুখবর আসতে চলেছে, এবার অভিজ্ঞতার ভিত্তিতেও তাদের বাড়ছে বেতন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, অভিজ্ঞতার ভিত্তিতে। তবে এই বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে, নবান্ন থেকে জারি হওয়া বিজ্ঞপ্তিতে বিস্তারিত জানতে ভিডিওটি আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে। তার আগে চ্যানেলে যদি নতুন দর্শক জুড়ে থাকেন, প্রতিনিয়ত সঠিক খবর সবার আগে শোনার জন্য এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশের অল নোটিফিকেশান বাটনটি প্রেস করতে একেবারেই ভুলবেন না। এবং ভিডিওটি কোন জেলা কোথা থেকে দেখছেন তা লিখে কমেন্ট সেকশনে জানিয়ে দিন, কোন সেক্টরের কর্মী রয়েছেন এবং আপনাদের বেতন ঠিক কত টাকা হওয়া উচিত তা লিখে কমেন্ট সেকশনে অবশ্যই জানাতে ভুলবেন না। আসছে বিস্তারিত। তো বন্ধুরা, যেমনটা আপনারা জানেন যে গত বিধানসভা নির্বাচনের আগে এবং লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশের আগে Icds থেকে শুরু করে আশা কর্মীদের বেতন কিঞ্চিত পরিমাণে বাড়ানো হয়েছিল এবং এই পারিশ্রমিক বাড়ানো হয়েছিল পাঁচশো টাকা এবং সাতশো টাকা করে। তাতেও কিন্তু কর্মীরা সন্তুষ্ট হয়নি। কর্মীদের এখনও পর্যন্ত ফোন দেওয়া হয়নি। যেই হারে তাদের কাজ করা হচ্ছে, এখন অনলাইনে কাজ করতে হচ্ছে, কিন্তু তাদের এখনও পর্যন্ত ফোনের টাকা দেওয়া হয়নি। এ নিয়ে ক্ষোভ রয়েছে। তবে এর মধ্যে কিছুটা সুখবর এসেছে, বিশেষ করে চুক্তিভিত্তিক কর্মচারীরা। তো কোন কর্মচারীরা ঠিক কত বছর তাদের অভিজ্ঞতা থাকলে বেতন ঠিক কত টাকা পাচ্ছেন, এই রইল তালিকা, বিস্তারিত তালিকা রয়েছে। গ্রুপ সি ডি অর্থাৎ কোন কোন কর্মীদের এই বেতন বেড়েছে, আইসিডি কম্পিউটার থেকে শুরু করে পিএইচই কম্পিউটার থেকে শুরু করে civic ভলেন্টিয়ার, asha, Icds এবং অঙ্গনওয়াড়ি হেল্পার ওয়ার্কার থেকে শুরু করে casual worker, group C D অন্যান্য কর্মীরা কাদের অন্তর্ভুক্ত করা হয়েছে এই বেতন বৃদ্ধি তালিকায় বিস্তারিত দেখব। তো আসুন দেরি না করে দেখে নিচ্ছি। দেখুন, আপনারা হেডলাইন্সে দেখতে পাচ্ছেন W B government contractual worker salary hike, কোন চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বাড়ছে তা জানালো নবান্ন। রইল তালিকা, কবে থেকে?
তো দেখুন বন্ধুরা, এটা কোনো ইয়ে নেই, একেবারে কিন্তু খবর। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি চুক্তিভিত্তিক গ্রুপ সি কর্মচারী এবং চুক্তিভিত্তিক গ্রুপ ডি কর্মীদের বেতন বাড়ল। কোন কর্মচারীদের কত টাকা বাড়লো সেটা সম্পূর্ণ তালিকা দেখে নিন। চুক্তির মেয়াদের নিরিখে বেতন বাড়ানো হয়েছে। দেখুন দেখুন বন্ধুরা কী বলা হয়েছে, রাজ্য বাজেটে ঘোষণা করা হয়েছিল সেই মতো রাজ্য সরকারের বিভিন্ন দপ্তর এবং অফিসে কর্মরত চুক্তিভিত্তিক গ্রুপ সি কর্মচারী এবং চুক্তিভিত্তিক গ্রুপ ডি কর্মীদের কত টাকা বাড়ানো হলো তা বিজ্ঞপ্তি জারি করে জানিয়ে দেওয়া হলো নবান্নের তরফ থেকে। দেখুন বন্ধুরা, শুক্রবার পশ্চিমবঙ্গ সরকারের অর্থ দপ্তরের বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, বিভিন্ন মেয়াদের চুক্তিভিত্তিক কর্মচারীদের বিভিন্ন হারে বেতন বাড়ানো হয়েছে। চাকরির মেয়াদের ভিত্তিতে ওই সব কর্মচারীদের পাঁচটি ভাগে ভাগ করা হয়েছে। প্রাথমিক চুক্তিভিত্তিক কর্মচারী এবং প্রাথমিক চুক্তির পরে পাঁচ বছর পূর্ণ হওয়া কর্মচারী, প্রাথমিক চুক্তির পরে দশ বছর পূর্ণ হওয়া কর্মচারী, প্রাথমিক চুক্তির পরে পনেরো বছর হওয়া কর্মচারী এবং প্রাথমিক চুক্তির পরে কুড়ি বছর পূর্ণ হওয়া কর্মচারী। গ্রুপ ডি কর্মচারীদের ক্ষেত্রে সর্বাধিক বেতন বেড়েছে এক হাজার একশো টাকা, অর্থাৎ এগারোশো টাকা। ঠিকই শুনেছেন, একশো এক হাজার একশো টাকা বাড়ানো হয়েছে। তবে যেসব কর্মচারীদের অভিজ্ঞতা দশ বছর তাদেরও বেড়েছে, পনেরো বছর তাদেরও বেড়েছে এবং যাদের প্রাথমিক চুক্তির পরে কুড়ি বছর পূর্ণ হয়েছে তাদেরও কিন্তু এই বেতন বৃদ্ধি হয়েছে। এবার আসুন দেখে নিচ্ছি, আর চুক্তিভিত্তিক গ্রুপ সি যেসব কর্মীরা রয়েছেন বা তার থেকে ন্যূনতম নিচে যেসব কর্মী রয়েছেন তাদের কিন্তু সর্বাধিক বারোশো টাকা বেতন বেড়েছে। দেখুন বন্ধুরা, এবার আমরা এই তালিকাটা দেখে নিচ্ছি। চুক্তিভিত্তিক গ্রুপ ডি কর্মীদের বেতন কত বাড়ছে। প্রাথমিক চুক্তি স্তরে দেখুন, যাদের বেতন পনেরো হাজার টাকা রয়েছে তাদের বার্ষিক বৃদ্ধি হয়েছে পাঁচশো টাকা। খুব খবর, ভালো খবর। তারপরে দেখুন বলা হয়েছে পাঁচ বছর পূর্ণ হলে উনিশ হাজার টাকা এবং এক্ষেত্রে তাদের বার্ষিক বেতন বৃদ্ধি হচ্ছে ছশো টাকা। দশ বছর পূর্ণ হলে তাদের বেতন হয়ে যাচ্ছে চব্বিশ হাজার টাকা এবং সেই হারে বা সেই অনুযায়ী তাদের বার্ষিক বেতন বৃদ্ধি সাতশো টাকা। পনেরো বছর পূর্ণ হলে তিরিশ হাজার টাকা এবং তাদের বার্ষিক বৃদ্ধির হার হচ্ছে নশো টাকা। কুড়ি বছর পূর্ণ হলে সাঁইত্রিশ হাজার টাকা এবং এক্ষেত্রে সর্বোচ্চ যেটা ভাতা বৃদ্ধি অর্থাৎ এক হাজার একশো টাকা, সেই ভাতাটা দেওয়া হবে। তো দীর্ঘদিনের কর্মচারীদের একটা দাবি ছিল যে তাদের বেতন বৃদ্ধি করা হোক। অবশেষে সরকার তাদের কথা শুনল, কিন্তু এখনও কোন কোন কর্ম বিশাল ধরনের অর্থাৎ বিশাল সেক্টরের কর্মচারীরা রয়েছেন তারা এখনও পর্যন্ত কী রয়েছে, বঞ্চিত রয়েছে। এবার চুক্তিভিত্তিক কর্মচারীদের বেতন বাড়ানো হলেও খুব কম সংখ্যক চুক্তিভিত্তিক কর্মচারীদের বেতন বাড়ানো হয় গ্রুপ সি এবং ডি এর অন্তর্গত কর্মীদের।
এবার দেখে নেব আমরা গ্রুপ সি কর্মচারীদের বেতন কত বেড়েছে। দেখুন, মেয়াদ, বেতন, বার্ষিক চুক্তি। বার্ষিক অর্থাৎ প্রাথমিক চুক্তি সতেরো হাজার টাকা, যাদের বার্ষিক চুক্তি বার্ষিক বেতন বৃদ্ধি হচ্ছে কত? ছয়শো টাকা। এবং এই গ্রুপ সি কর্মচারীদের পাঁচ বছর পূর্ণ হলে তারা পাবেন একুশ হাজার টাকা, এক্ষেত্রে তাদের বার্ষিক বৃদ্ধি সাতশো টাকা। দশ বছর পূর্ণ হলে তাদের হয়ে যাচ্ছে ছাব্বিশ হাজার টাকা বেতন, অর্থাৎ মাসিক বেতন, এক্ষেত্রে তাদের বার্ষিক বৃদ্ধি অর্থাৎ আটশো টাকা। পনেরো বছর পূর্ণ হলে গ্রুপ সি কর্মচারীরা যারা রয়েছেন তাদের বেতন হচ্ছে বত্রিশ হাজার টাকা এবং এক্ষেত্রে বার্ষিক বৃদ্ধি হচ্ছে এক হাজার টাকা। ঠিক আছে, এবার যদি কুড়ি বছর পূর্ণ হয় তাহলে সেক্ষেত্রে তাদের বেতন হবে উনচল্লিশ হাজার টাকা এবং বার্ষিক বেতন বৃদ্ধি হচ্ছে বারোশো টাকা। তো বন্ধুরা, একেবারে খুব এক অথেন্টিক খবর আপনারা দেখছেন। অবশেষে কিন্তু এবার গ্রুপ সি এবং ডি কর্মচারীদের সর্বোচ্চ এক হাজার একশো এবং এক হাজার দুইশো টাকা করে বেতন বৃদ্ধি হচ্ছে বার্ষিক, অর্থাৎ প্রত্যেক বছরে এই কর্মচারীদের বেতন সর্বোচ্চ বারোশো টাকা গ্রুপ সি কর্মীদের এবং গ্রুপ ডি কর্মীদের এগারোশো টাকা করে বৃদ্ধি হচ্ছে। তো বন্ধুরা, এবার প্রশ্ন হচ্ছে যে কবে থেকে এই বর্ধিত হারে কর্মীরা বেতন পাবেন, এটা হচ্ছে একটা বড় প্রশ্ন। তবে আপনাদের জানিয়ে রাখি যে ইতিমধ্যেই বাজেট ঘোষণা হয়েছে এবং বাজেট ঘোষণা হয়েছিল সে আপনার চব্বিশ পঁচিশের বাজেটের জন্য। তো সেই বাজেট একটা লোকসভার আগে এবং লোকসভা ভোটের পরবর্তীতে পূর্ণাঙ্গ বাজেট ঘোষণা হয়েছে, আপনারা জানেন। সেক্ষেত্রে লোকসভা বাজেট অর্থাৎ কেন্দ্রীয় বাজেট, রাজ্য বাজেট, সব বাজেট হয়েছে, কিন্তু সেক্ষেত্রে কর্মচারীদের বেতন বৃদ্ধি করা হয়নি। তবে শীঘ্রই আশা করা হচ্ছে যে এইসব কর্মচারীদের বেতন খুব শীঘ্রই অর্থাৎ বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশের আগে শীঘ্রই বাড়ানো হবে। তবে এই হচ্ছে বিজ্ঞপ্তি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা একটা ছোটো লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তী আপডেট শোনার জন্য অবশ্যই চোখ রাখুন আমাদের চ্যানেলে। যারা নতুন আছেন, ভিডিওটি দেখলেন সম্পূর্ণ, তাদের অসংখ্য ধন্যবাদ।